ওই বারো ভাতারি আর সুগার ডেডি মহিলার কথা আপনারা কেন দেখতে যান? আমি একটা কথা বলি আপনাদেরকে, যারা নেগেটিভ প্রচারণা করে এগুলো দেখবেন না, এগুলো কানে নেবেন না। যারা পজিটিভ প্রচারণা করে সেগুলোকে আপনারা গ্রহণ করবেন। শত্রুরা সবসময় নেগেটিভ ছড়ানোর চেষ্টা করবে। জুয়েল খান শেষ Shakib হবে, শেষ Shakib হবে, বুঝলাম না জুয়েল খান আপনার কমেন্টটা। ভাইয়া আপনি লাইভে আসলে মনে হয় Apu আপু আমার অনেক কাছে, ভাইয়া কুমিল্লাতে আসলে হবে Apu আপু আপনার সাথে। Thank you very much Selina Sardar. কুমিল্লাতে Apu আপু যায়, মাঝে মাঝে দেখা করে ফেলবেন। আর আমরা কুমিল্লা আসলে অবশ্যই আপনার সঙ্গে দেখা হবে। কুমিল্লার কি জানি বিখ্যাত আছে, সেটা কিন্তু খাবো তোমার বাসায় আসলে। জান্নাত তুবা ভাইয়া আর লাইভ দেখতে পারবো না এখন, বাংলাদেশে খেলা দেখতে গেলাম, লাভ you ভাইয়া, অনেক দিন মিস করবো আপনার live. Thank you very much Jannat Tuba, no problem. আমি লাইভে আছি 1 ঘন্টা, 10টা বাজে আসছে, 11টা পর্যন্ত আছি, এর মধ্যে ফাঁকে ফাঁকে পাইলে দেখে যাও। লাইভ করবেন না, আসলা না, লাইভ করবেন না, বুঝলাম না সাখাওয়াত ভাই কি বললেন। Shakib খান হাবিবি, আচ্ছা Shakib Khan হাবিবি। Taufiq Ahmed love love, thank you ভাইয়া, লাইভটা শেয়ার করে দিছি, thank you very much বোন। আমার রোজ বোনটা লাইভটি শেয়ার করে দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পারফেক্ট নিউজ, আমার সাগর, আমার মাস্টার দা সূর্য সেন বিপ্লবীরা চলে এসেছে বিপ্লব ঘটাতে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। Thank you very much Sagar. Perfect news newcomer, perfect news চ্যানেলটি সবাই লাইক ফলো দিয়ে সিফাস্ট করে রাখবেন অথেন্টিক নিউজের জন্য। মেঘলা দিন, আমাদের তুফান ভাই অনেক ভালো একজন মানুষ। না, আমি অনেক খারাপ, অনেক পচা। আমি কে বলছি আমি ভালো মানুষ? অনেকেই তো আমাকে পচা বলছে, ভালো না, খারাপ বলছে। আমার বোনগুলো শুধু আমাকে ভালো বলে, জানি না কেন বোনগুলো আমাকে এত ভালো বলে। Thank you মেঘলা দিন। কার সাথে কথা বললেন ভাই? শাহিন, এমডি শাহিন, এটা বলা যাবে না, টপ সিক্রেট, এটা বলা যাবে না। কুমিল্লার রসমালাই বিখ্যাত, সে রসমালাই ভালোবাসা। Yes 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 Selina Sardar, rasmalai, yes rasmalai আমার দারুণ ফেভারিট খাবার একটা রসমালাই। কুমিল্লা এলে কিন্তু তুমি আমার জন্য এক হাঁড়ি রসমালাই দিবা, বলো দিবা কিনা কমেন্টে লিখো। অগ্রিম চেয়ে নিলাম, আর আসার পরে যদি না পাও তাহলে তোমার নামে মামলা করে দিব আমি। Rit Mondal, thank you very much. Neel পাখি, তুফান ভাইয়ের লাইভ খুব ভালো লাগে, thank you very much নীল পাখি। ভাইয়ের লাইভ তো ভালো লাগবেই, এত আমাকে এত বাতাস দিও না, কারণ তোমার ভাই আমি, আমার যা কিছু করি তোমার সব কিছুই ভালো লাগবে, এটাই তো স্বাভাবিক। কুমিল্লার কোথায় বাসা আপু? হ্যাঁ, তানজিল আক্তার আপু জিজ্ঞাসা করছেন আমাদের বোনকে যে কুমিল্লা কোথায় বাসা।
গতকাল বলছিলাম লাইভ করবেন না। ও আচ্ছা, হ্যাঁ, গতকাল বলছিলাম লাইভ করবেন না, আজকে একটু সুস্থ সাখাওয়াত ভাই, এজন্য একটু লাইভে চলে আসছি যে একটু আড্ডা দিই, হুদা হুদা বসে না থেকে। পারফেক্ট নিউজ বলছে, পচা ভাই আমাদের দরকার, ভালো মানুষ দরকার নেই, পচা ভালো। Thank you, thank you Sagar, দারুণ লাগলো কথাটা। রাজ ভাই বলছেন, তুফান ভাই রাত্রে খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে ভাই। তানজিলা আক্তার, পেনকা আর শীতল ভত্তার ভালোবাসা। ও মাই গড, তানজিলা উত্তরবঙ্গ থেকে শীতল পাঠিয়ে দাও আমার বাসায়, আমার ঠিকানায় সাভারে। ঠিক কথা বলতে ভাই, ও তো নোংরা মহিলা, মিলি সুলতানা একদম। আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ যেন Shakib আব্রাহাম খান অপুকে একসাথে মিলিয়ে দেন শ্রাবণ সারা জীবনের জন্য। আলহামদুলিল্লাহ, আমিন। অনেক ভালোবাসি Shakib আব্রাহাম অপুকে। Thank you very much নীল পাখি। ওকে, ইমোজি দিয়েছো কি বুঝতে পারিনি আমি। ইনশাল্লাহ বেঁচে থাকলে অবশ্যই রসমালাই পাবেন ইনশাল্লাহ। আমার বোন বলছে যে বেঁচে থাকলে বেঁচে থাকো, দোয়া করি তোমার দীর্ঘায়ু কামনা করি, তুমি অনেক দিন বেঁচে থাকো বোন। দোয়া করবেন ভাইয়া বাংলাদেশ যেন জিতে যায় ইনশাল্লাহ। অবশ্যই, কেননা বাংলাদেশ জিতবেই। আমরা বীরের জাতি, আমরা হারতে জানি না। আমাদের ছাড়া কি তুফান ভাইয়ের ভালো লাগে? নীল পাখি thank you. তোমরা না হলে তো আমার ডিপ্রেশন কাটে না, তোমাদের মুখগুলো দেখলে তো আমার ডিপ্রেশন কেটে যায়, আমি অনেক শক্তি পাই, তখন সাহস পাই, নতুন করে আবার বাঁচার ইচ্ছা করে, আবার মনে হয় যে নতুন করে জন্ম লাভ করেছি, আবার লড়তে ইচ্ছে করে। আপু আমি কুমিল্লা ছিলাম, ময়নামতি ক্যান্টনমেন্টে। Tanzila Akter, thank you very much, আমাদের উত্তরবঙ্গের বোন আমার। পারফেক্ট নিউজ ও বলছেন শেয়ার ডান ভাইয়া, thank you very much, thank you very much. আমার ভাই বোনরা লাইভগুলোকে শেয়ার করে দিচ্ছে, thank you very much, thank you. যারা যারা আমাকে একেবারে রিয়েলিটি ভালোবাসেন তারা আমার লাইভটি শেয়ার করবেন, এটাই স্বাভাবিক। ভাইয়া Apu বিশ্বাস অনেক সিনেমা করেছে, অনেক হিরোর সাথে জুটি বেঁধে একের পর এক হিট সুপারহিট সিনেমা করে গেছে। অপুর লিস্টে ফ্লপের সংখ্যা কম একদম, বেশিরভাগ super duper blockbuster cinema. Shakib Khan Apu জয়ের সুন্দর পরিবার, মার্শাল্লাহ, thank you very much. দোয়া করবেন তারা যেন সেই সুন্দর ভালোবাসার পরিবার নিয়ে বাঁচতে পারে। না নাহিদ মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ময়নামতি ক্যান্টনমেন্টে ছিলাম 2.5 বছর, ও মাই গড, দীর্ঘদিন। পারফেক্ট নিউজ। ক্রিকেট আমাদের আবেগ, হারলে বাংলাদেশ, জিতলে Bangladesh. Yes, thank you very much. আমাদের ভালোবাসার মানুষ Apu Shakib খান জয়, বাবাকে অনেক ভালোবাসি আমরা সবাই, thank you very much. নীল পাখি, আপনাকে ছাড়া আমাদেরও ভালো লাগে না ভাইয়া, thank you. তোমাদের ছাড়া আমি তো বাঁচি না বোন, বেঁচে থাকি তোমাদের মাঝেই, শত দুঃখ লুকিয়ে কষ্ট লুকিয়ে তোমাদের মাঝেই নিজেকে খুঁজে ফিরে পাই।
Apu বিশ্বাসের প্রত্যেকটা লোক ভালো লাগে এবং ভক্তরা তাকে অনেক ভালোবাসে। একদম একলা জীবন সত্য কথা বলেছেন। রিতমহল মমতাজ বলছেন, Apu আপু আমাদের সবার ভালোবাসার মানুষ, আমাদের চোখের মণি। Thank you very much. নীল পাখি বলছি share done, okay share done. অপুদির গ্রুপগুলোতে শেয়ার করে দিলে অপুদির ফ্যানরা জানতে পারবে আমরা অপুদির জন্য লড়ছি প্রতিদিন। স্যার কেমন আছেন? Please don't <laughs> call me sir, আমাকে ভাই বলতে পারেন, আমার নাম ধরে বলতে পারেন, স্যার বলবেন না please. Nahid Mia please, thank you very much. আশা করি আর বলবেন না। অপুর জন্য ভালোবাসা অবিরাম। Shamima Afroz, thank you very much Shamima Afroz আপু, কথা থেকে লাইভটি দেখছেন, অনেক অনেক ভালোবাসা। মুক্তার হোসেন চলে এসেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন? আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। মুক্তার হোসেন ভাই, মিস করছিলাম আপনাকে। মেঘলা দিন তুফান ভাই অনেক সুন্দর, কে বলছে? আমি সুন্দর না, আবার আমাকে সুন্দর বলা হচ্ছে, তাহলে তো Bubly র বোন মিমির নজর লেগে যাবে আমার উপর, তখন কি করব বলো? ওকে ভাইয়া দিছি, thank you very much. Perfect news, live চলছে, খেলা চলছে, ভালোবাসার ভাই, ভালোবাসার ক্রিকেট, আপনাকে মিস করতে চাই না, খেলা মিস করব না, দুটাই চলুক, ডুয়েল, ইয়েস। আমাদের সাগর এত এক্সপার্ট, একাই 100, চারিদিক দিয়ে তাল রাখতে পারে। আজকে দুপুর Shakib অপুর জীবন মরণ সাথী মুভিটা দেখেছি, দারুণ। Shakib অপুর মুভি অনেক অনেক সুন্দর, thank you very much. Nahid Mia add হতে চাচ্ছেন, দেখি অ্যাড হতে পারেন কিনা। Shakib Apu জয় সুন্দর পরিবার, thank you. আপনাকে খুঁজে পাওয়া গেছে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা, তুমি তাড়াতাড়ি এক বিন্দু হৃদয় দাও, না দিলে তোমার নামে মামলা হবে। না এইয়া কোথা থেকে জয়েন করেছো, কি অবস্থা বলো, শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাইয়া ভাইয়া, সার না সার না, আমরা সার হতে পারিনি ভাই, আমরা সবাই ভাই বোন, আমরা সবাই একই।
হ্যাঁ, আপনি তো স্যারের মতন দেখা যাচ্ছে।
Thank you very much ভাইয়া, বললে আমি খুশি হবো। তানজিলা আক্তার কি খবর? আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন? হ্যাঁ ভাইয়া বলো, কিছু বলার থাকলে বলতে পারো। তোমার ক্যামেরাটা একটু উপরে উঠাও, তোমার ফুল ছবিটা দেখা যাচ্ছে।
আপনি কি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ খাওয়া দাওয়া করছি। কোথা থেকে জয়েন করেছো?
আমি হচ্ছে ঢাকা থেকে।
ঢাকা কোন জায়গায় ভাইয়া?
ঢাকা হচ্ছে পুরান ঢাকা চকবাজার।
আমার নিচে এসেছে দেখছি, thank you very much.
আপনি কোন জায়গা থেকে ভাইয়া?
আমি ঢাকা সাভার।
ও, আমি থেকে পুরান ঢাকায়।
Thank you very much. Shamsun Nahar, thank you very much. Tanzila Akter খবর,
ভালো চলতেছে, অসাধারণ। আপনি চালিয়ে যান sir।
thank you very much, thank you, thank you. অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, তোমাদের ভালোবাসাই চাই।
আপনি কোন সময় লাইভে আসেন, আমাকে লোক দিয়ে।
সুন্দর মানুষ নিয়ে গুছিয়ে গাছিয়ে আমরা লাইভ করি। আমাদের সব ভদ্র মানুষরা জয়েন করে, ভালো কমেন্ট করে। আমার বন্ধুত্ব সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা রাখে। আর ভাইয়া Apu বিশ্বাস সেইভাবে এগিয়ে যাচ্ছে, গতিতে এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাবে, তাকে কেউ আটকে রাখতে পারবে না। বিজয় গাইন কল দিয়েছিল, কলটি কেটে গেল। What matter, বুঝতে পারলো না কেন কলটা কেটে গেল। যাই হোক, আরেক ভাই কলটি কেটে গেল। নেটওয়ার্ক প্রবলেম হয়তো, আবার রিফ্রেশ করে কল দিলে হয়তো কল জয়েন হবে। রিফ্রেশ করে কল দাও। আমার স্বপ্ন তুমি চলে এসেছে, welcome, love love love, oh my god, love দেখলে কেমন জানি ভালোবাসার অনুভূতি আসে। ভাইয়া Apu বিশ্বাস এইভাবে এগিয়ে যাক ইনশাআল্লাহ। Thank you very much. Tashfiq Ahmed অসাধারণ। Bashirul Islam, Bashir Ahmed, wow, thank you very much. Apu এগিয়ে যাচ্ছে বিদ্যুৎ গতিতে, সফলতার চূড়ান্ত দ্বার প্রান্তে। একজন মা হিসেবে যেমন সফল, একজন প্রেমিকা হিসেবে যেমন সফল, একজন নায়িকা হিসেবে যেমন সফল, একজন উদ্যোক্তা হিসেবে তেমনই সফল। বর্তমান সময়ে নারীরা স্বাবলম্বী হচ্ছেন নিজ নিজ জায়গা থেকে ছোট বিজনেস করে। সেই জায়গা থেকে আমাদের ঢালিউড Apu বিশ্বাস অনেক নারীর অনুপ্রেরণা হয়ে এগিয়ে যাচ্ছে। এটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। ভাইয়া গ্রুপে শেয়ার ডান ভাই, thank you very much. Shishir, তুমি ছাড়া তো হবে না শেয়ার। আমাদের বিজয় গান জয়েন করে ফেলেছে, চেহারাটা দেখে অনেকদিন হলো নাটক পাটক নিয়ে ব্যস্ত আমার অভিনেতা বিজয় গাইন এখন অভিনয় ব্যস্ত সময় পার করছে। খুব সুপার স্টার হিরো বিজয় গাইন। ভাই আপনার জন্য আর ভাবির জন্য অনেক দোয়া করি, যেন তাড়াতাড়ি ভালো থাকেন। Thank you very much. আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের দোয়া কবুল করুন। Thank you. এই ভালোবাসা আসলে ভুলার মতো। Thank you very much. Mondal.